আমাদের সবার মধ্যেই না একটা জিনিস কাজ করে, সবকিছু একদম নিখুঁত বা পারফেক্টভাবে করার একটা চাপ। এই যে পারফেক্ট হওয়ার চিন্তা, এটাই একটা ফাঁদের মতো। চলুন আজ এটা একটু ভেঙে দেখি, আর কেন মাঝে মাঝে কোনো কিছু নিয়ে পুরোপুরি নিশ্চিত না থাকাটাও ভালো সেটাও জানি। কখনো কি এমন হয় যে নতুন কিছু একটা শিখতে বা করতে গিয়ে মনে হয়, যদি আমি ভালো না করতে পারি? এই যে একটা ভয়, এটাই কিন্তু অনেককে কোনো কিছু শুরু করার আগেই একদম থামিয়ে দেয়। এই সমস্যাটার একটা নাম আছে, আর তা হল নিখুঁত হওয়ার ফাঁদ। এটা হলো মাথায় গেঁথে যাওয়া একটা বিশ্বাস যে যতক্ষণ না আমি একশো ভাগ নিশ্চিত হচ্ছি যে কাজটা হবেই, ততক্ষণ আমি এক পাও এগোব না। আর এই চিন্তাটাই জানেন একটা অদৃশ্য জেলখানার মতো, যেখানে আমরাই নিজেদের নিজেদের বন্দি করে রাখি। কিন্তু প্রশ্ন হল, এই ভয়টা আমাদের মধ্যে আসে কোথা থেকে? এর শুরুটা হয় কিন্তু আমাদের খুব চেনা একটা জায়গা থেকে, আর সেই জায়গাটা হলো স্কুল। দেখুন, আমরা যখন ছোট থাকি তখন সবাই থাকি আবিষ্কার মোডে, মানে সবকিছু নিয়ে আমাদের অনেক কৌতূহল থাকে, খেলতে খেলতে শিখি আর ভুল করতেও ভয় পাই না। কিন্তু স্কুল আস্তে আস্তে আমাদের প্রতিরক্ষা মোডে ঠেলে দেয়। তখন আমরা নিরাপদ থাকতে চাই, আর সবচেয়ে বেশি ভয় পাই যে পাছে সবার সামনে বোকা বনে যায়। এর কারণটা খুব সহজ। স্কুল আমাদের মনের মধ্যে একটা ধারণা গেঁথে দেয় যে জীবনটা আসলে পরপর কয়েকটা ফাইনাল পরীক্ষার মতো, যেখানে সুযোগ পাওয়া যাবে মাত্র একবারই। একবার ভেবে দেখুন তো, স্কুলে বড় কোনো পরীক্ষা দেওয়ার সুযোগ একবারই পাওয়া যায়, কোনো ভালো জায়গায় ভর্তির আবেদন করার সুযোগও একবার। এই সব কিছু আমাদের এটাই শেখায় যে জীবনে যাই করা হোক না কেন, সেটার জন্য অনেক অনেক প্রস্তুতি নিতে হবে, কারণ সুযোগ কিন্তু একটাই। কিন্তু একটা প্রশ্ন, স্কুলের বাইরের আসল জীবনটাও কি ঠিক এই একই নিয়মে চলে? উত্তরটা হল না, একদমই না। বাস্তব জীবনের নিয়মগুলো কিন্তু স্কুলের থেকে এক্কেবারে আলাদা। এখানে সুযোগ একবার নয়, বরং অসংখ্যবার আসে। চলুন একটা উদাহরণ দিয়ে ব্যাপারটা বুঝি। ধরুন বেসবল খেলা হচ্ছে। সেখানে একজন খেলোয়াড় বলটা যত জোরেই মারুক না কেন, একবারে সবচেয়ে বেশি চার পয়েন্টই পেতে পারে। এটাই কিন্তু খেলার নিয়ম, এটাই সর্বোচ্চ সীমা, এর বেশি পাওয়ার কোনো উপায় নেই। কিন্তু আমাদের আসল জীবনে এমন কোনো বাধা ধরার নিয়ম বা সীমা নেই। এখানে এমনও হতে পারে যে প্রথম চেষ্টায় শূন্য, দ্বিতীয় চেষ্টায় শূন্য, কিন্তু তারপর হুট করে একটা মাত্র চেষ্টা হয়তো এক মিলিয়ন পয়েন্ট এনে দিল। সম্ভাবনাটা এতটাই বিশাল যে একটা মাত্র সাফল্যই কিন্তু আগের সমস্ত ব্যর্থতাকে পুরোপুরি ভুলিয়ে দিতে পারে। তার মানে নিখুঁতভাবে প্রস্তুতি নেওয়ার থেকেও বেশি জরুরি হল কতবার চেষ্টা করা হচ্ছে। কারণ সফল হওয়ার জন্য হাজারটা চেষ্টার মধ্যে শুধু একটা সফল হলেই তো চলে, তাই না? তাহলে প্রশ্ন আসে, আমরা সিদ্ধান্ত নেব কিভাবে কখন অনেক ভাবার দরকার আর কখন সাথে সাথে কাজে নেমে পড়া উচিত? এর জন্য একটা খুব সহজ উপায় আছে, সেটা হলো দুই ধরনের দরজার কথা ভাবা। দেখুন, কিছু সিদ্ধান্ত আছে যেগুলো একমুখী দরজার মতো, মানে একবার সেই দরজা দিয়ে ঢুকে গেলে ফেরাটা খুব কঠিন। যেমন ধরুন বিয়ে করার সিদ্ধান্ত।
এগুলোর জন্য অবশ্যই ভালোভাবে ভাবা দরকার। কিন্তু জীবনের বেশিরভাগ সিদ্ধান্তই আসলে দ্বিমুখী দরজার মতো, মানে সহজেই ঢোকা যায়, আর যদি ভালো না লাগে তাহলে আবার ফিরেও আসা যায়। যেমন ধরুন সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট দেয়া। আর আমরা সবচেয়ে বড় ভুলটা এখানেই করি, একটা সাধারণ ছোট সিদ্ধান্তকেও আমরা এমনভাবে দেখি যেন এটা একটা বিশাল অপরিবর্তনীয় সিদ্ধান্ত। আর এর ফলেই আমরা অতিরিক্ত ভাবতে গিয়ে আর কোনো কাজ শুরুই করতে পারি না। তাহলে এই নিখুঁত হওয়ার ফাঁদ থেকে বের হওয়ার উপায়টা কি? উপায়টা আসলে খুবই সহজ, সবকিছুকে একটা পরীক্ষা বা এক্সপেরিমেন্ট হিসেবে দেখা। একটা খুব গুরুত্বপূর্ণ কথা আছে, উন্নতি করা মানেই হল বারবার পরীক্ষা চালানো। যত দ্রুত পরীক্ষা করা যাবে তত দ্রুত নতুন কিছু শেখা যাবে আর লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়া যাবে। পরীক্ষা বা এক্সপেরিমেন্ট শব্দটার সবচেয়ে ভালো দিকটা হলো এতে আসলে কোনো ব্যর্থতা নেই। চেষ্টাটা সফল হলে তো খুব ভালো, আর যদি না হয় তাহলে নতুন কিছু তথ্য পাওয়া গেল যা পরের চেষ্টায় কাজে লাগবে। তার মানে এখানে হারার কোনো সুযোগই নেই। তো এই পরীক্ষাটা চালাবেন কিভাবে? এক, একদম সহজ আর ছোট্ট একটা কাজ বেছে নিন। দুই, নিজের মনকে বলুন যে এটা কোনো ফাইনাল পরীক্ষা না, এটা শুধু একটা ছোট এক্সপেরিমেন্ট। দেখবেন এতেই চাপ অনেক কমে যাবে। আর তিন, ফলাফলের দিকে না তাকিয়ে শুধু ভাবুন এই চেষ্টাটা থেকে নতুন কি শিখতে পারলাম। তাহলে এখন ভাবার পালা, নিখুঁত হওয়ার চিন্তাটা একটু দূরে সরিয়ে রেখে আজ এমন কোনো ছোট পরীক্ষাটা চালানো যায় যা আমাদের স্বপ্নের দিকে এক ধাপ হলেও এগিয়ে নিয়ে যাবে।